আহারে বেঈমান বাঙালি, আর কত ছোট করবি নিজের দেশটারে। খুব কষ্ট লাগলো ভাই, খুব কষ্ট লাগলো, বুঝছেন। আমাদের বাংলাদেশের মানুষে সৌদির এখানে অনেক ভালোবাসে, বিশেষ করে আমি যেখানে থাকি এখানের মধ্যে বাংলাদেশের মানুষ খুব বেশি ভালোবাসে। মানে আমার যে সৌদি আছে ওই খুব বেশি ভালোবাসে। আমি ওর সাথে থাকি আজকে প্রায় এক বছর হয়েছে, ও আমার সাথে চলাফেরা করে, খুব ভালোবাসে। আমার ওর আরেকটা বন্ধু আছে, ওইটাও বাংলাদেশি, আমাদের বাংলাদেশি লোক। আর ওই মাঝে মধ্যে এরকম কিছু করে যে বাংলাদেশে অনেকে টাকা পয়সা দিই, মানে ওষুধপাতি কিনতে এলে মাঝে মধ্যে টাকা রাখে না। অনেক সময় এরকম করে, মাঝে মধ্যে যদি চিনে বুঝে যে ওর টাকা পয়সা বেশি নাই তাহলে টাকা রাখে না। আবার যত লোক আসবো সবাই জিজ্ঞাবো কি কাজ করে, কোন জায়গায় কাজ করে, কি কাজ করে কোন জায়গায়, সব জায়গায় ভিতরে জিজ্ঞাবো। তো এখান থেকে যথেষ্ট বাংলাদেশের প্রতি ভালোবাসা সবকিছু আছে, বিশ্বাস আছে, যথেষ্ট পরিমাণে বাংলাদেশের প্রতি বিশ্বাস আছে হ্যাঁ। তো হ্যাঁ কি করছে, আমাকেও যে ফার্মেসিতে যেহেতু সবকিছু সারাফাতে, আর সৌদি আরবে তো সবকিছু সারাফাতে, মানে আপনার ক্রেডিট কার্ড দিয়ে সবকিছু হয় এখানে। তো আমাদের এখানে তো আপনার মাঝে মধ্যে এক টাকা লাগে বেশি, মানে এক রিয়াল দুই রিয়াল এই জিনিসগুলো একটু বেশি পরিমাণ লাগে, খুচরো রিয়ালটা বেশি লাগে। তো ওই কিছু কিছু লোক আসে যাগো দেখা গেছে এক রিয়াল দুই রিয়াল এরকম করে টাকা থাকে যাদের কাছে প্রচুর পরিমাণে বিভিন্ন বিভিন্ন বাকালাতে এগুলোতে। তো এক রিয়াল থাকলে হেরা এটি চালাইতে কষ্ট হয়ে যায়, তো অনেক হয়ে যায়, চালাইতে কষ্ট হয়ে যায়। তো আমাদের ফার্মেসিতে এসে দেওয়া যায়, দেওয়া গেলে দেখা গেছে এখান থেকে আমাদের এগুলো লাগে, আমরা তাদের নোট দিয়ে দিই। তো এরকম একটা কাহিনী হয়েছে। হওয়ার পরে আমার এক, আমি আজকে আসছিলাম না ডিউটিতে, আর আমার ডিউটিতে তেমন কেউ ছিল না, শুধু একজন সৌদি ডাক্তার ছিল, ওই ডাক্তারটার কথা বলছিলাম, ওই ডাক্তারটা ছিল। তো এক বাংলাদেশে আসছে, আসার পরে কি করছে, দুইশো রিয়াল আপনি পলিথিনে করে দিয়ে গেছে, দুইশো রিয়ালের শিকি, এক টাকা দুই টাকা এরকম দুইশো রিয়ালের শিকি দিয়ে গেছে। তো আমার ডাক্তার কি করছে, আপনার ইয়া চেক করা নাই, যেহেতু বাঙালি দেখেছে চেক করা নাই, শিয়া পাইলে শিয়াবে চেক করবো, সমস্যা নাই, এটা বাচ্চা যেহেতু বাঙালি ওই বিশ্বাসে হয়তো রাখছে। রাখার পরে দুইশো টাকা দিয়ে দিয়েছে তারে। তখন আমি গেছি, যাওয়ার পরে শিয়াবে কয় আমি কি এটি কি রে, এটি কি, ডাক্তার জিজ্ঞেস এগুলো কি, পরে উনি বলতেছে কি যে এই জিনিস আমার বলতেছে যে দুশো রিয়াল দেখতে না আসছে কিনা পুরো দুশো রিয়াল। পরে চেক করে দেই আপনার একশো আটাত্তর রিয়াল আছে, একশো আটাত্তর রিয়াল। পরে আমি তো আমার পকেটে এটা দিব না, মানে আমি কইতেছি দেখ এটা একশো আটাত্তর রিয়াল আছে, আমি সব কিছু গাইডা গুইডা কয়েকবার চেক করছি, একশো আটাত্তর রিয়াল একশো আটাত্তর রিয়াল, এক রিয়ালও বেশি না। পরবর্তীতে হেতে কয় আমি কি হ্যারে চিনস নি, যার থেকে লইছিস হ্যারে চিনস কিনা, হেতে কয় আমি তো চিনি না হ্যারে, তবে হে আরো আগে আসছিল একবার, ও হ্যাঁ বলছিল হ্যাঁ বাঙালি, ওই হিসাবে আমি রাখছিলাম। তো হ্যার বিশ্বাসটা আজকে কোন জায়গায় গেল? শুধু এরকম না, শুধু কয়েকজনের লেগে পুরো বাঙালি মানুষটারে মানে সৌদিরা বিভিন্ন মানুষের খারাপ জানে, বুঝছেন, শুধু কয়েকজনের লেগা সবাই খারাপ জানে। কিন্তু সৌদিরা খুব ভালো আছে, ভালো আছে, সব সব যদি ভালো খারাপ সব মিলাই তো মানুষ, তারপরে বেশিরভাগ ভালোবাসে বাংলাকে বাঙালি করে, কিন্তু তারপরে কিছু কিছু মানুষের লাইগা বিশ্বাসটা উঠে যায়। হ্যার মনে তো সারা জীবনের লাইগা বাঙালি লাইগা যে বিশ্বাসটা ছিল ওইটা উঠে গেছে সারা জীবন লাইগা।
আর ওইরকম ভিতরে থাকবো না, কারণ এখানে বাইশ রিয়াল বড় কথা, বড় কথা হল যে হেল্লোকে যে এই যে জিনিসটা করলো এটা খুবই খারাপ করছে, তার জন্য খুব মানে হ্যাঁ আমার বলতেছে আনা কয় আনা মুমকিন হুয়া বাঙালি নফর হায়দা মাররা কইস আনা মালুম বাঙালি কইস আনা মুমকিন হাদা তো আনা মাফি আনা মাফি শুফ হিনা কাম রিয়াল মজুদ আনা মুমকিন ইনতা ইজি বাদ ইনতা শুফ, মানে ডক্টর কইতেছে আমারে, কিন্তু দেখা গেছে হয় কাজটা করে লাইলো, খুব খারাপ লাগলো।